চাচা মধুবন দশ টাকা পিস মাত্র, দশ টাকা পিস।
হ্যাঁ,
মধুবন দশ টাকা পিস।
দিতে পারেন না।
এটার মধ্যে কলা, ডিম, দুধ, বেকিং পাউডার, সোডা, চিনি।
কইতাছে জয়। রাস্তা।
এগুলো কি পিঠা আবার?
ভাই এটার নাম মধুবন, এটার নাম মধুবন ভাইয়া, এটার নাম মধুবন।
হুম,
দশ টাকা পিস, দশ টাকা মাত্র।
কত করে? কে নিজেরা তৈরি করেন?
আমার বড় ভাই তৈরি করে আমরা সেল করি
এই একটা দেন।
সবসময়। যে মাদ্রাসা আছে না, এই মাদ্রাসার গেটে পাইবেন।
বেশি চিনি দেওয়া নাকি?
ভাই এটাতে কলা দেওয়া আছে, ডিম দেওয়া আছে, বেকিং পাউডার, সোডা, চিনি। দশ টাকা ভাইয়া।
রে খাইতে আয় বলছস, ওটা যে বিল পাই কোনো খবর আছে?
হ্যাঁ না, কে কে বিল খাওয়া?
একটু তো আমরা
আমি কোনো কিছু খাইছি না। প্রমাণ আছে
না প্রমাণ নাই।
না মলম?
এক্স রে করছ?
হ্যাঁ, একশো বছর না, এই মলমটা কই খাওয়া যাবো?
আর লরি সে নতুন বাজার গেলে তুই পাবি, পাস নাই?
ভাই না ভাই, নিয়ে সব দিতে আছে, খালি মাদানি হসপিটাল রয়েছে
আরে মাদানি হসপিটালে সামনে এই পাশ হাতে টাইনে তো রাশিদুল ফার্মা।
নাই ভাই, ওটা ঠিক আছে।
আর এটা তো কমন একটা ওষুধ, সব জায়গায় আছে, মানে কমন একটা ওষুধ সব জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ, আরে এরকম মনলা নাই কি? আমি মনলা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কাকা হালুকা।
আলহামদুলিল্লাহ। এই যে এটা একটু খুঁজা দেন না ওটা রে,
হ্যাঁ
এই লরিক্স এটা বলে খুঁজা পায় না, কম তো কি একদম সহজ একটা জিনিস।
দেন দেন মাল দেন,
যে আমি খাইতাম না, হ্যাঁ হ্যাঁ খাইয়া খাইতে
মাল দেন, মাল দেন, উস্তাদ আছে, মাল দেন।
খাও ভাই,
এইদিকে এই
ধরা ভাই যাইতে থাকা ভাই, কইতে খাইলে আমি গেলাম।
ইয়াটা দিব,
আচ্ছা দিলে এসে একজনে।
হ্যাঁ
ভাই এটার নাম মধুবন, দশ টাকা পিস মাত্র।
ভাই নাই আরে ভাই।
না দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ দিব কি? এই সাইড দেন মিয়া।
দুষ্টামি এটা লইয়া পইরা যায় না। আর
তুমি একটা মাংনা খাও যে তোমার ক্ষমতা
আমার তো ক্ষমতা আছে বাহি দেওয়ার,
ভাই নাই, আমি ভাই গেলে একটা মাংনা একদিনও মাংনা খাওয়াই
মাংনা খাওয়া এটাই।
সব টেয়া দিছি, মিশা দেবো না। একদিন সিঙ্গারা খাইছিলাম টিয়াটা
এই সাথে যাবি পরে পুরা
এই মাল ঠিক আছে, মাল ঠিক আছে, মাল একশো।
ঠিক আছে
একশো
মালটা ঠিক আছে গো, গো মাল ঠিক আছে,
হাতের মধ্যে ব্যথা হয়ে লেবো
মাল ঠিক আছে গো। আর কোথায় ব্যবসা করবেন ভাই?
ভাই। ব্যবসা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে হারাম করা হয়েছে।
তো বলার নাই,
এমনি ভাই আটো
আর আরো দুই তিনটা খাও, বেতন তো খাওয়াই। এটি কি ভাই?
ভাই এটার নাম মধুবন, দশ টাকা পিস মাত্র। ভাই ডাকাডাকি করলে মানুষ ভাবে খারাপ খাবার, এই কারণে ডাক বন্ধ করে দিয়েছি।
যে অনেক অনেক লোকই বেচে এটা।
না ওই যে দুই তিন জনের ব্যবসাটা আমার লোক,
সবজি নাই, সবজি বল।
না কাকা, আজকে সবজি বন্যায় শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ কালকে সকাল দশটায় বা বিকাল ছয়টায় পাবেন।
না, এই সবজি বল।
ভাই মধুবন দশ টাকা পিস। আসসালামু আলাইকুম।
কি করে
ভাইটার নাম মধুবন, দশ টাকা পিস মাত্র
আজকে নেই,
আজকে সকালের।
আজকে হলে একেবারে একটি যাই খামাগা।
তো আজকে সকালের মাল।
ঠিক আছে।